আপনাকে কোনো ব্যক্তি বারে বারে ফোন করে বা যে কোনো কারণে বারে বারে ফোন করে যদি আপনাকে বিরক্ত করে বা ডিস্টার্ব করে, সেক্ষেত্রে সেই নাম্বারটি আপনারা কীভাবে ব্লক করবেন, সেই জন্য প্রথমে আপনাদের কলে যেতে হবে। কলে যাওয়ার পর আপনি যে নাম্বারটি ব্লক করতে চাইছেন সেই নাম্বারটিকে সিলেক্ট করে নিতে হবে। দেখা যাচ্ছে আমি এই নাম্বারটি আমি ব্লক করব। এই নাম্বারটি আমি ব্লক করার জন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার নিচে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন ব্লক, এই ব্লকে ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করতে হবে। ওকে করে দিলেই কিন্তু নাম্বারটি কিন্তু ব্লক হয়ে যাবে। এবং পরবর্তী সময় যদি আপনি আবার আনব্লক করতে চান বা ব্লকটাকে যদি ছাড়াতে চান, সেক্ষেত্রে আপনার আপনারা আনব্লকে ক্লিক করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।